আল্লাহর নবী বলেন, ইন্নার রিজকা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু। রিজিকটা মানুষকে সেভাবে খুঁজতে থাকে যেইভাবে মৃত্যুটা তাকে খুঁজতে থাকে। আমার বন্ধুগণ, আপনি যেখানেই থাকেন মৃত্যু আপনাকে খুঁজে বের করবে। ঠিক তেমনি ভাবে আপনি যেখানেই থাকেন রিজিক আপনার কাছে পৌঁছে যাবে। শুধু আপনার আমার দায়িত্ব হচ্ছে ধৈর্য ধারণ করে হালাল পথে অটল অবিচল থাকা। আপনি ধৈর্য ধরে দেখেন, আপনার যা বরাদ্দ আছে সেটা আপনার কাছে আসবেই। আপনার রিজিক আপনার কাছে আসার আগে আপনার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং কেন আমার ভাইয়েরা এই সম্পদের জন্য কেন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করব? প্রশ্নই হতে পারে না। বোনের সাথে সম্পর্ক এই সম্পদের জন্য ছিন্ন করা যাবে না, কারোর সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। কারণ নবীজি বলেন, ওই দিন মানুষ শুধু আফসোস করতে থাকবে, কিন্তু আফসোস করে লাভ কি? পূর্বে পিছনের দিকে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। সুতরাং আমার ভাইয়েরা, আজকে থেকেই আমাদের সতর্ক হতে হবে। এখন থেকেই নিয়ত করেন, এই দুনিয়ার সামান্য সম্পদের জন্য, টাকা পয়সার জন্য, স্বার্থের জন্য আর কাউকে কষ্ট দিব না, কারো প্রতি জুলুম করব না, কারো সম্পদ আত্মসাৎ করব না, কারো সাথে সম্পর্ক ছিন্ন করব না। এখন থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামত তখন হবে যখন জমিন তার কম্পনে প্রকম্পিত হবে। জিজ্ঞাসা করলাম, আল্লাহ, জমিন যখন তার কম্পনে প্রকম্পিত হবে তখন জমিন কি করবে? আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যত বোঝা আছে সব বোঝাগুলো বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু, জমিন বের করে দিবে। আসকালাহা, সিকলুনের বহুবচন আসকাল, জমিনের ভিতরে যেই বোঝাগুলো আছে সেই বোঝাগুলো জমিন বের করে দিবে। কি বোঝা? জমিনের ভিতরে যেই স্বর্ণ রূপার খনিগুলো আছে সেগুলো সব জমিন বের করে দিবে। জমিনের ভিতরে যেই মানুষগুলো সমাধি আছে, যেই মানুষগুলোকে কবরস্থ করে রাখা হয়েছিল, সব মানুষগুলোকে জমিন বের করে দিবে, আর রাখবে না ভিতরে। এবার মানুষ দৌড়াবে কিয়ামতের ময়দানের দিকে দৌড়াবে, হাসরের ময়দানের দিকে দৌড়াবে।
আমার ভাইয়েরা, তখন যখন এই জমিন তার ভিতরের সব বোঝাগুলো বের করে দিবে, তখন মানুষ বলতে থাকবে, কি বলবে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের এক হাজার তেরো নম্বর হাদিসে বলেন, হাদিসটির বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাকিউল আরদু আফলাযা কাবিদিহা, জমিন তার কলিজার টুকরাগুলো বের করে দিবে, জমিন তার কলিজার টুকরাগুলো বমি করে দিবে। তাকিউ শব্দের অর্থ হচ্ছে বমি করে দেওয়া। জমিন তার ভিতরে যা আছে সব বমি করে দিবে, বের করে দিবে। আমসালাল উস্তুওয়ান মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, এক একটা বড় বড় স্তম্ভের মতো সেই স্বর্ণ মুদ্রার খনিগুলো জমিন বের করে দিবে। ফায়াজিউল কাতিলু ফায়াকুলু ফি হাযা কাতালতু, যেই ব্যক্তি এই সম্পদের জন্য খুন করেছে, আরেকজনকে হত্যা করেছে, এই কাতেল হত্যাকারী আসবে, এসে যখন দেখবে বড় বড় স্বর্ণের খনি স্তম্ভের মতো পাহাড়ের মতো পড়ে আছে, এই ব্যক্তি আফসোস করে বলতে থাকবে, হায় রে, এই সম্পদের জন্য কি আমি খুন করেছিলাম? এই সম্পদের জন্য কি আমি মানুষকে মেরে ফেলেছিলাম? এই সম্পদের জন্য কি আমি ফিতনা ফাসাদ সৃষ্টি করেছিলাম? সে আফসোস করতে থাকবে। আল্লাহর নবী বলেন, ওয়াজিউল কাতিউ ফায়াকুলু ফি হাযা কাতা'তু রাহমি, তারপরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আসবে, এসে যখন দেখবে স্বর্ণের টুকরাগুলো পড়ে আছে, তাকায়া তাকায়া বলবে, হায় রে, এই সম্পদের জন্য কি আমার ভাইয়ের সাথে আমি সম্পর্কটা ছিন্ন করে দিয়েছিলাম? এই সম্পদের জন্য কি আমার বোনের সাথে আমি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দিয়েছিলাম? এই সম্পদের জন্য কি আমার চাচার সাথে, আমার ফুফুর সাথে আমার সম্পর্ক আমি ছিন্ন করে দিয়েছিলাম? এই সম্পদের জন্য কি আমার মামার সাথে, আমার খালার সাথে আমি সম্পর্ক ছিন্ন করে দিয়েছিলাম? প্রশ্ন করবে আর বলবে, আফসোস করতে থাকবে। তারপরে নবীজি বলেন, ওয়াজি উসারিকু ফায়াকুলু ফি হাদা কুতিআত ইয়াদি, তারপরে চোর আসবে, চোর এসে আফসোস করে বলতে থাকবে, হায় রে, এই সম্পদ চুরির জন্য কি আমার হাতটাকে কেটে ফেলা হয়েছিল? এই সম্পদ চুরির জন্য সবাই আফসোস করতে থাকবে। কিন্তু নবীজি বলেন, ফালা ইয়াখুযুনা মিনহু শাইআন। আজকে কাতেলও সেই স্বর্ণ নেয় না, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীও স্বর্ণ নেয় না, চোরও আজকে স্বর্ণ নেয় না। স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে আছে, কিন্তু সবাই শুধু আফসোস করতেছে, কারণ এই স্বর্ণের আজকে আর কোনো মূল্য নাই। আমার ভাইয়েরা, এজন্য সময় থাকতে বোঝেন, কাউকে ঠকিয়ে নিজে সম্পদশালী হওয়ার কোনো দরকার নাই। আপনার রিজিকে যা আছে, আপনার তকদিরে যা আছে, আপনার মৃত্যুর আগে আপনার রিজিক আপনার রব আপনার কাছে হালাল ভাবে পৌঁছে দিবে। আল্লাহ নবী বলেন, ইন্নার রিজকা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু। রিজিকটা মানুষকে সেভাবে খুঁজতে থাকে যেইভাবে মৃত্যুটা তাকে খুঁজতে থাকে। আমার বন্ধুগণ, আপনি যেখানেই থাকেন মৃত্যু আপনাকে খুঁজে বের করবে। ঠিক তেমনি ভাবে আপনি যেখানেই থাকেন রিজিক আপনার কাছে পৌঁছে যাবে। শুধু আপনার আমার দায়িত্ব হচ্ছে ধৈর্য ধারণ করে হালাল পথে অটল অবিচল থাকা। আপনি ধৈর্য ধরে দেখেন, আপনার যা বরাদ্দ আছে সেটা আপনার কাছে আসবেই। আপনার রিজিক আপনার কাছে আসার আগে আপনার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং কেন আমার ভাইয়েরা এই সম্পদের জন্য কেন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করব? প্রশ্নই হতে পারে না। বোনের সাথে সম্পর্ক এই সম্পদের জন্য ছিন্ন করা যাবে না, কারোর সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। কারণ নবীজি বলেন, ওই দিন মানুষ শুধু আফসোস করতে থাকবে, কিন্তু আফসোস করে লাভ কি? পূর্বে পিছনের দিকে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। সুতরাং আমার ভাইয়েরা, আজকে থেকেই আমাদের সতর্ক হতে হবে। এখন থেকেই নিয়ত করেন, এই দুনিয়ার সামান্য সম্পদের জন্য, টাকা পয়সার জন্য, স্বার্থের জন্য আর কাউকে কষ্ট দিব না, কারো প্রতি জুলুম করব না, কারো সম্পদ আত্মসাৎ করব না, কারো সাথে সম্পর্ক ছিন্ন করব না। এখন থেকে নিয়ত করেন, ইনশাআল্লাহ আপনার দিলের মধ্যে শান্তি দান করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।